আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যা প্রমাণ করে আল্লাহ আপনাকে একটি বিশাল সুখবর দিতে চলেছেন। না, এটা কল্পনা নয়। এই লক্ষণগুলো দেখা দিলে জীবনে ঘটে যায় এক অলৌকিক উল্টোপেরা। আপনি জানেন কি, কখনো কখনো আপনি হাল ছেড়ে দেন ঠিক সেই মুহূর্তে যখন সুখবর আপনার দিকে এগিয়ে আসছে। হয়তো আপনি এখনই সেই সময়ে আছেন যখন আকাশ অন্ধকার, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সুখবর রওনা হয়ে গেছে আপনার দিকে। আপনার জীবনের কঠিন সময়গুলো যদি হঠাৎ হালকা হতে শুরু করে, অপরিচিত মানুষের মুখে যদি আপনার নাম আসে সাহায্যের জন্য, তাহলে বুঝে নিন আসমান থেকে আপনার নামে সুখবর রওনা দিয়েছে। আপনি কিভাবে দীর্ঘদিন দোয়া করেছেন, চেষ্টা করেছেন, তবুও মনে হয় কিছুই হচ্ছে না, মনে হচ্ছে আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু না, অনেক সময় আল্লাহ ঠিক তখনই উত্তর দেন যখন আপনি থেমে যেতে চান। তিনি পরীক্ষা করেন কে ধৈর্য ধরে, কে টিকে থাকে। আমরা সবাই দুঃসময়ের ভেতর দিয়ে যাই, কেউ অর্থকষ্টে, কেউ মানসিক যন্ত্রণায়, কেউ আবার অজানা ভয় আর শূন্যতায় ডুবে আছি। কিন্তু এই কষ্টের মধ্যেও আল্লাহ আমাদের জন্য রেখে দেন কিছু সাইন বা নিশানি, যা ইশারা দেয় সুখবর আসছে। তো আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব এমন পাঁচটি অলৌকিক নিশানি যা প্রমাণ করে আল্লাহ আপনাকে হঠাৎ বড় কিছু দিতে চান। তবে সাবধান, এই লক্ষণগুলো উপেক্ষা করলে আপনি হারিয়ে ফেলতে পারেন আপনার কপালের ভাগ্য। থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ শেষ নিশানিটি এমন যা শুনে আপনি শিউরে উঠবেন। প্রথম নিশানি, আপনি হঠাৎ অতীত ভুল সামনে তাকাতে শুরু করেছেন। আপনার হৃদয়ের ভেতর থেকে একটি চাপা ভয় হঠাৎ কমে যেতে শুরু করেছে। আগে যেই সব ভুল আপনাকে আটকে রাখত, এখন আপনি এগুলোকে শিক্ষার অংশ ভাবছেন। এই মানসিক পরিবর্তনই প্রথম সাইন, কারণ আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের পর রয়েছে স্বস্তি।
এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে সাহস ঢেলে দেওয়ার শুরু। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনারা কি জানেন, আপনাদের চোখে আশার আলো ফিরে আসা মানে আপনি ডিপ্রেশন থেকে নয়, বরং ভাগ্য পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। চারপাশে কোলাহল থাকলেও আপনার মন চুপসে যাচ্ছে, কথা কম, চিন্তা বেশি, কারণ আল্লাহ আপনার হৃদয়ের ফোকাস ফিরিয়ে নিচ্ছেন দুনিয়া থেকে তার দিকে। এটি আল্লাহর নরম ডাক, প্রস্তুত হন, আমি কিছু ভালো নিয়ে আসছি। দ্বিতীয় নিশানি, বারবার তাওবার চিন্তা আসছে। আপনি হঠাৎ অশান্ত হয়ে উঠেছেন পাপের কথা মনে পড়লে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে নিজের দিকে টানেন এবং প্রথম ডাক আসে তাওবার অনুমতি দিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাওবাকারীকে এত ভালোবাসেন যতটা একটি মা তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেলে খুশি হয়। এই মুহূর্তে আপনি যদি পাপের জন্য অনুতপ্ত হন, সুখবর যে আপনি নির্বাচিত একজন। হঠাৎ প্রিয় মানুষ দূরে যাচ্ছে, কাজ হারানো, অর্থ সংকট, এগুলো ধ্বংস না, বরং নির্মাণ। আল্লাহ হয়তো বলেছেন, আমি কিছু নতুন দিতে চাই, পুরনোটাকে সরিয়ে দাও। তৃতীয় নিশানি, হঠাৎ অজানা উৎস থেকে সাহায্য আসতে শুরু করে। অর্থ, মানুষ, সুযোগ, এইসব এমন জায়গা থেকে আসতে থাকে যেখানে আপনি কখনো আশাই করেননি। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করে দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারেনি। এটা রিজিক বুস্ট নয়, এটা ভাগ্য বদলের শুরু। তো প্রিয় দ্বীনি ভাইয়েরা, দোকানে কাস্টমারই নেই, চাকরির ইন্টারভিউর দিন হঠাৎ ফোন আসছে অন্য প্রস্তাব। এটা কাকতালীয় নয়, এটা ইমানদারদের জন্য আল্লাহর সুসংবাদ। সমস্যা চলছে, কিন্তু মন শান্ত। এটা দুনিয়ার থেকে নয়, এটা সাকিনা, যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন, যেন তিনি বলেছেন, আমি আছি তোমার সাথে, ধৈর্য ধরো। কখনো হয়েছে কি, সব কিছু এলোমেলো, তবু আপনি কেমন যেন নিশ্চিন্ত, মনে হয় আল্লাহ কিছু একটা করছেন আপনারই জন্য? তবে এটা স্রেফ কাকতালীয় নয়, বরং রহমতের ছায়া। চতুর্থ নিশানি, আপনি সহজে মানুষকে ক্ষমা করতে পারছেন। যার হৃদয় আল্লাহর আলোয় জ্বলে ওঠে, সেই কূপ ফুঁসে রাখতে পারে না। আপনি যখন কাউকে ক্ষমা করেন, আল্লাহ তখন আপনার কপাল খুলে দেন। হাদিসে এসেছে, ক্ষমাকারীকে আল্লাহ ক্ষমা করবেন।
পঞ্চম নিশানি, আপনি রাতের একাকিত্বে কান্না করেন এবং কেউ জানে না। আপনি যখন একা রাতে আল্লাহর সামনে কাঁদেন, তখন আকাশ কাঁপে। এ কান্নায় আসমানকে খুলে দেয় এবং দোয়াগুলো সোজা আরশে উঠে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকছো, আমি তাকে উত্তর দেব। এই কান্না, এই নির্জন সময়, এই অনুভূতি, এগুলো সহজে আসে না। যখন আসে, বুঝে নিন সুখবর দরজায়। নিজের ভুল চোখে পড়ছে বারবার। আপনি বদলাতে চাইছেন, সংশোধন করতে চাইছেন। এটা আল্লাহর পক্ষ থেকে ইলহাম। তুমি আরও ভালো কিছু পেতে চলেছ, নিজেকে প্রস্তুত করো। দোয়া করলেই চোখে জল চলে আসে। এই জন্য হৃদয়ের কণ্ঠস্বর দিয়ে আল্লাহকে ডাকা। আপনি জানেন না কি আসছে, কিন্তু আপনি জানেন উত্তরে আসছে। আল্লাহ বলছেন, আমি কাছেই আছি। এই পাঁচটি লক্ষণ যদি আপনার জীবনে থাকে, আপনি সৌভাগ্যবান। এটা আল্লাহর পক্ষ থেকে চিহ্ন, আপনার জন্য অপেক্ষা করছে এমন কিছু যা আপনি চাইলেও কল্পনা করতে পারবেন না। কিন্তু একটা বার্তা আছে যে আপনারই জন্য। আপনি যদি এখনই নিজেকে আল্লাহর দিকে ফিরিয়ে না আনেন, এই সুখবর হয়তো বদলে যেতে পারে সতর্কবার্তায়। এই ভিডিওটা দেখে কেবল আবেগে ভেসে যাবেন না। এমন কিছু করুন যে তওবা করুন, একটি সেজদা দিন একান্তভাবে। কেউ আপনাকে কষ্ট দিলে তাকে মাফ করে দিন, নামাজে সময় দিন, দোয়ার সময় নির্জনে একটু কেঁদে ফেলুন। কিন্তু জানেন কি, আল্লাহ যখন কাউকে শুধু সুখবরই নয়, বরং বিশেষ মিশন দিতে চান, তখন আরও তিনটি ভয়ঙ্কর অথচ রহস্যময় আলামত দেখা দেয়। অনেকে এই আলামত দেখে ভয় পেয়ে থেমে যায়, কিন্তু যারা এটিতে টিকে যায়, তাদের কপালে লেখা হয় ইতিহাস। এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওটি বানাচ্ছি ইনশাআল্লাহ। আপনি কি তাদেরই একজন? কমেন্টে লিখুন যে আমি প্রস্তুত। আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। এই ভিডিওর লক্ষ্য শুধুই আপনাকে অনুপ্রাণিত করা নয়, বরং জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করা। আল্লাহর পথই একমাত্র পথ, যেখানে কষ্ট পেছনে থাকে আর সুখবর সামনে অপেক্ষা করে।